সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের একটি বক্তব্য গণমাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি বলেছেন, আমি ইহুদি নই, তবে আমি জায়নিস্ট। জায়নিস্ট হওয়ার জন্য ইহুদি হওয়া জরুরি নয়। যদি সংজ্ঞা ও প্রেক্ষাপট ছাড়া শুধু উদাহরণের মাধ্যমে জায়নবাদ বুঝতে হয়, তাহলে ফিলিস্তিনে প্রায় এক মাস ধরে চলমান গণহত্যার দিকে তাকানোই যথেষ্ট। সহজেই জায়নবাদের রূপ ও স্বরূপ বুঝে আসবে। জায়নবাদের আরবি নাম হল সাহিউনিয়া। এটি ইহুদিদের একটি রাজনৈতিক আন্দোলন। সাহিউন জেরুজালেমে ইহুদিদের স্মৃতি বিজড়িত একটি পাহাড়। এর দিকে যুক্ত করে এই আন্দোলনের নাম দেওয়া হয়েছে সাহিউনিয়া। এই আন্দোলনের মূল কথা, গোটা দুনিয়ায় ছড়িয়ে থাকা ইহুদিদেরকে একত্রিত করে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে এবং এখান থেকে গোটা দুনিয়ায় রাজত্ব করা হবে। জায়নবাদ তথা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন অনেক পুরনো। অতীতে বিভিন্ন সময় ইহুদিরা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করেছে, তবে সংগঠিতভাবে রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয় 1897 সাল থেকে। এবছর ইহুদি সাংবাদিক থিওডর হার্জেলের নেতৃত্বে সুইজারল্যান্ডের বাসল নগরীতে ইহুদিদের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ফিলিস্তিনে ইহুদিদের মালিকানাধীন কলকারখানা প্রতিষ্ঠা করা, কৃষি বসতি স্থাপন, বিশ্বে ছড়িয়ে থাকা ইহুদিদের মধ্যে জাতীয়তাবাদী ভাবধারা ছড়িয়ে দেওয়া, বিভিন্ন দেশের সরকারকে জায়নবাদের প্রতি সহানুভূতিশীল করে তোলার প্রচেষ্টা ইত্যাদি নানা পদক্ষেপ গ্রহণ করা হয়। এরপর 1917 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন ব্রিটিশ শাসনের করতলগত হয়, তখন ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণার মাধ্যমে ইহুদিদেরকে ফিলিস্তিনে একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। এই ঘোষণার মধ্যে দিয়ে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জায়নবাদী পরিকল্পনা আরেক ধাপ এগিয়ে যায়। অবশেষে 1948 সালের 14 মে ব্রিটিশরা ফিলিস্তিন ত্যাগ করলে জায়নবাদীদের পরিকল্পনা পুরো বাস্তবায়িত হয় এবং ওই বছরের 15 মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠিত হওয়ার পর অল্প সময়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি সাম্রাজ্যবাদী শক্তিগুলো ইসরায়েলকে স্বীকৃতি দান করে। এভাবে সাম্রাজ্যবাদীদের সহায়তায় মুসলিম বিশ্বে গোদের উপর বিষ ফোড়ার মতো জায়নবাদী রাষ্ট্র ইসরায়েল জন্মলাভ করে। এই হলো জায়নবাদের সংক্ষিপ্ত ইতিকথা। এখানে এ বিষয়টি স্পষ্ট করে দেওয়া দরকার যে কোনো মুসলিম দেশে ইহুদি হিসাবে বসবাস করা এক কথা, আর জায়নবাদী চিন্তা লালন করা এবং মুসলিমদের পবিত্র নগরী দখল করে নিজেদের জায়নবাদী চিন্তা বাস্তবায়ন করার স্বপ্ন দেখা ভিন্ন কথা। কিন্তু জায়নবাদ ইহুদি ধর্ম থেকে সম্পূর্ণ ভিন্ন। মুসলিম দেশে বসবাস করে মুসলমানদের পবিত্র নগরী দখল করা এবং সেখানে ইহুদি রাষ্ট্র বাস্তবায়ন করার স্বপ্ন দেখা মুসলমানদের সাথে পরিষ্কার গাদ্দারি ও বিশ্বাসঘাতকতা। সেই বিশ্বাসঘাতকতাই করেছে জায়নবাদী রাষ্ট্র ইসরায়েল। একসময় যেই আরবরা তাদেরকে আশ্রয় দিয়েছিল, আজকে তারাই সেই আরবদেরকে নিজ দেশে পরবাসী বা উদ্বাস্তু করে দিচ্ছে। আজকাল জায়নবাদীরা প্রোপাগান্ডা চালায়, ফিলিস্তিন তাদের পিতৃভূমি, তাদের পিতৃপুরুষগণও এই এলাকা শাসন করেছেন। এ প্রোপাগান্ডা চালিয়ে তারা মানুষের মনে তাদের প্রতি সহানুভূতি তৈরি করতে চায়, কিন্তু তাদের এ প্রোপাগান্ডার যুক্তিসঙ্গত কোনো ভিত্তি নেই। এটা ধর্মীয়ভাবেও প্রমাণিত নয়, ঐতিহাসিকভাবেও নয়। যে পূর্বপুরুষের কথা বলে ইহুদিরা ফিলিস্তিনে নিজেদের অধিকার দাবি করে, তারা আসলে সেই পূর্বপুরুষের কেমন সন্তান?
তারা তো শত শত নবীকে হত্যা করেছে, তাওরাতকে বিকৃত করেছে। আল্লাহ ও তার রাসূলদের সাথে বেয়াদবি করা তাদের মজ্জাগত। যেই সুলাইমান আলাইহিসসালামের দোহাই দিয়ে তারা বায়তুল মাকদিস ভেঙে কথিত হাইকালে সুলাইমানি অর্থাৎ সুলাইমান আলাইহিসসালামের নির্মিত ইবাদতখানা নির্মাণের কথা বলে, তারা তো সেই সুলাইমান আলাইহিসসালামকে শুধু নবী নয়, একত্ববাদে বিশ্বাসী হিসেবেও গণ্য করে না। ইহুদিদের নিকট সুলাইমান আলাইহিসসালাম শেষ বয়সে মুরতাদ হয়ে যান, নাউজুবিল্লাহ। এ কথা তাদের বাইবেলে এখনও বিদ্যমান। সবশেষে বলা যায়, জায়নবাদ মুসলিম উম্মাহ বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের এক সম্মিলিত চক্রান্ত। কিন্তু আমরা বিশ্বাস করি সবশেষে আল্লাহর বাণী সত্য বলে প্রমাণিত হবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা ষড়যন্ত্র করল এবং আল্লাহও কৌশল করলেন, আল্লাহ শ্রেষ্ঠ কৌশলী। সূরা আলে ইমরান।